শিল্পাঞ্চলের গর্ব U P S C পরীক্ষায় প্রথম স্থানাধিকারী সিঞ্চন স্নিগ্ধ অধিকারীকে শুভেচ্ছা বার্তা পাঠালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
গোটা দেশ তথা শিল্পাঞ্চলের গর্ব ইউপিএসসিতে প্রথম স্থানাধিকারী সিঞ্চন স্নিগ্ধ অধিকারীকে সংবর্ধনা জানালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল সার্ভিস পরীক্ষায় দেশের মধ্যে প্রথম স্থান অধিকার করেছেন Asansol-এর সিঞ্চন স্নিগ্ধ অধিকারী। Asansol-এর ইসমাইলের বাসিন্দা সিঞ্চন ছোট থেকে ইউপিএসসির এই পরীক্ষাকে পাখির চোখ করেছিলেন, সেজন্য তিনি দিনে প্রায় চোদ্দ ঘন্টা করে পড়াশোনা করেছেন বলে তিনি জানান। সিঞ্চন কলকাতার কলেজ থেকে স্নাতকোত্তর উত্তীর্ণ হয়েছেন। সিঞ্চনের বাবা Asansol-এর মাইন্স বোর্ড অফ হেলথের কর্মী। আসানসোল রামকৃষ্ণ মিশনের এই প্রাক্তনী ডাক্তারি ও ইঞ্জিনিয়ারিং পড়ার সুযোগ পেয়েছিলেন, কিন্তু স্ট্যাটিস্টিক্যাল নিয়ে পড়া এবং ইউপিএসসিতে ভালো ফল করার স্বপ্ন তাকে এই জায়গায় পৌঁছে দিয়েছে বলে তিনি জানান। তিনি জানান, জীবনে নানা ওঠাপড়া আসবে, কিন্তু নিজের লক্ষ্যে লেগে থাকলে সাফল্য আসবেই।
আহ, আজকে আহ, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে আমি যে মেসেজ পেলাম সেটা অবশ্যই কংগ্রাচুলেটরি একটা মেসেজ নিয়ে আমার অভিভাবক, শিক্ষক, শিক্ষিকা, আহ, শুভানুধ্যায়ী সকলকে এবং সর্বোপরি আমাকে অনেক আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়েছেন এবং আশীর্বাদ করেছেন যাতে জীবনে অনেক বড় হতে পারি, মানুষের মতো মানুষ হতে পারি এবং ভালো কাজ করে বাংলা তথা দেশকে, দেশের মুখ উজ্জ্বল করতে পারি।
আচ্ছা।
আমার স্কুলিং হয়েছে Asansol Ramakrishna Mission High School থেকে,
আচ্ছা, তারপরে কলেজ?
আর আমার কলেজ ব্যাচেলার্স আমি পাশ করেছি ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট কলকাতা থেকে এবং মাস্টার্স ওখান থেকেই পাশ করেছি।
আচ্ছা, মাস্টার্স করে আপনি মানে ইয়ে ফার্স্ট অ্যাটেম্প্ট হচ্ছে এটা?
এটা অ্যাকচুয়ালি আমার সেকেন্ড অ্যাটেম্প্ট।
আচ্ছা আচ্ছা।
তাদের উদ্দেশ্যে একটাই খুব সহজ মেসেজ আমার তরফ থেকে রই- আহ, রইবে যে অবশ্যই আহ, চড়াই উতরাই অনেক কিছুই থাকবে, তা- তার মধ্যে হতোদ্যম না হয়ে এটার পিছনে লেগে থাকলে সাফল্য আসবেই, সেটা সব সময় সব ক্ষেত্রে সত্যি।
সিঞ্চনকে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের মাধ্যমে এই শুভেচ্ছা বার্তা পাঠালেন মুখ্যমন্ত্রী। এ বিষয়ে পুলিশ আধিকারিক সিঞ্চনের জীবনের আরও উন্নতি করার বার্তা এবং আরোগ্যও কামনা করেন।
বলুন, বলছে কিছু বলুন।
আহ, সিঞ্চন স্নিগ্ধ আমাদের হিরাপুর থানার আন্ডারে ওনার বাড়ি। তো আহ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ওনার জন্য স্পেশালি পার্সোনালি কিছু এখানে মানে বিশেষ পাঠিয়েছেন এবং আহ, যেগুলো পাঠিয়েছিলেন আমাকে, আমাদেরকে, আমরা সেটা ডিপার্টমেন্টের তরফ থেকে, থানার তরফ থেকে ওনাকে দিয়ে অনেক শুভেচ্ছা জানালাম যে উনি এত বড় একটা কৃতিত্বের অধিকারী, আমাদের পশ্চিমবঙ্গে এরকম স্থান অধিকার করেছেন।
এবং পরবর্তী জীবনের জন্য এবং কর্মক্ষেত্রে উনি যাতে ভালোভাবে আমাদের দেশকে আরও এগিয়ে নিতে পারেন এবং সার্ভ করতে পারেন, সেটার জন্যই আমি অনেক গুড উইশেস জানালাম। উনি ভালো থাকুক, সুস্থ থাকুক এবং আরও উন্নতি করুক। ধন্যবাদ।
সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
Raniganj शहर की लाइफलाइन एनएसबी रोड से सटे पॉश रेसिडेंशियल एरिया में श्रीजी बिल्डर्स एंड डेवलपर्स लेकर आया है श्रीजी टावर्स। श्री श्याम मंदिर एवं अमृत कुंज आश्रम के निकट सदानंद चक्रवर्ती लेन में खुले एवं सुनहरे वातावरण में बन रहा है श्रीजी टावर्स। आपके बजट में फिट होगा अत्याधुनिक सुविधाओं से लैस श्रीजी टावर्स की two and three B H K flats. Shreeji towers के ब्लॉक ए में नौ सौ स्क्वायर फीट से लेकर बारह सौ स्क्वायर फीट और ब्लॉक बी में एक हज़ार स्क्वायर फीट से लेकर तेरह सौ स्क्वायर फीट के two and three B H K flats होंगे उपलब्ध। इस रेसिडेंशियल टावर में आपको मिलेगी twenty four hour power backup और सिक्योरिटी की सुविधा। इसके अलावा कम्युनिटी हॉल, जिम्नेशियम, लिफ्ट और पार्किंग स्पेस की सुविधा होगी उपलब्ध। अब अपने घर का सपना होगा पूरा। अधिक जानकारी के लिए संपर्क करें nine six one four one four seven two eight zero.